ওই জন্য সিম্পল গজল ধরেছি যাতে তোরা গাইতে পারিস, এখন ঝিকঝাক ধরবো না, ঠিক আছে? ইশকে নবী, ইশকে নবী। ঘুমাচ্ছে, হবে না জেগে গজল, ওই দিক যাবো। আচ্ছা, বাঁশ তোমরা খাবে আজকে যদি আওয়াজ না হচ্ছে। দেখি ওখানে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তার মিছিল করা সবর হলো মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তার মিছিল করা সবর হলো মোহাম্মদ। ঝিঝির গলেও দরুদ সুর হলো খুশির দুপুর, ঝিঝির গলেও দরুদ সুর হলো খুশির দুপুর। সেই খুশিতে লাগলো তারা চলো খবর পরম্পরা, মনের আকাশ মন মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী।
আরে ঘরের মধ্যে খুঁটি হয়ে বসে থাকলে হবে না, বাইরে যাও, বাইরে যাও। হ্যাঁ বাইরে যেতে হবে, নাইলে হয়। বাইরে যাও। আমি বলেছিলাম জিকিরে গজল গাইবো না, তোমরা আমাকে জোর করে গাওয়াচ্ছ আজকে। আমার টোটালি মুড নেই গাওয়া, খালি তোমরা জোর করছো বলে আমি গাইছি। হ্যাঁ বাইরে যাও দেখি, চলো সবাই মিলে।
ইশকে নবী।
আর উঠবে না? আর উঠবে না? আর উঠবে।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তার মিছিল ছড়া সবর হলো মোহাম্মদ। ঝিঝির গলো দরুদ সুর হলো খুশির দুপুর, ঝিঝির গলো দরুদ সুর হলো খুশির দুপুর। সেই খুশিতে দেখলো তারা চলো খবর পরম্পরা, মনের আকাশ মন মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফা উঠে শিহরণ মোহাম্মদের নামে সুরে গায় পাখি যখন, আকল সুরে শিল্পী কবি গাইলে মদিনাতে নবী,
আকল সুরে শিল্পী কবি গাইলে মদিনাতে নবী। মনে হয়ে যায় পাগল আমার মুছো শুরু করা দিল পরি রসুল সুর চাই তার শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল পরস্পর হলো মোহাম্মদ।
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল পরস্পর হলো মোহাম্মদ।
ঝিঝির করে দরুদ সুর হলো খুশির দুপুর, ঝিঝির করে দরুদ সুর হলো খুশির দুপুর। সেই খুশিতে হলো তারা চলো খবর পরম্পরা, মনের আকাশ মন দূর দিদার চাঁদ।
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
চারিদিকে আজ খুশির পাগল, নারায়ে তাকবীর।
হবে না, এই আওয়াজ হবে না, আরো জোরে সোরে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির পাগল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
কচি আওয়াজ তোরা দিবি নি? আওয়াজ দিবি নি? হচ্ছে না কিন্তু, মনে লাগছে না ঠিক। আওয়াজ হবে একদম পুরো ঝাঁকানো চোকানো আওয়াজ হবে, তারপর তো মজা লাগবে। এই আওয়াজে মজা লাগে। আচ্ছা ছোট ছোট ভাইরা, তোমাদের শেষ চান্স, যদি আওয়াজ হয় ভালো, নাহলে আমি বসে গেলাম, ঠিক আছে? শেষ চান্স, চলো।
নারায়ে তাকবীর।
এই কচি কারা ফাঁকি মেরেছে না? এই কারা ফাঁকি মেরেছে বল আমারে। এই কমিটি ভাইরা কই, একটা বাঁশ নিয়ে এসো তো। এই বাঁশ এনে সাইডে রাখো। কারা ফাঁকি মারছে দেখি, একদম মাথা গরম করাবে নি, বাঁশ নিয়ে নিচে যাবো কিন্তু একদম। এই যারা বাবা আওয়াজ দিচ্ছে হাত তুলে দে, যারা আওয়াজ দিবি হাত তুলে আওয়াজ দিবি, হাত নামা যখন বলবো হাত। এ কচিরা, আমার ছোট ছোট বোনেরা হাত তুলে আওয়াজ দিবি বাবা সবাই যারা দিচ্ছিস, ঠিক আছে? চলো।
নারায়ে তাকবীর।
আর যাদের হাত উঠেনি তোদের জামা ছেঁড়া, এই তোদের জামা ছেঁড়া, তোরা একটু তোল, কি সর্বনেশে কাণ্ড। এই ভাইরা তোমরাও দেবে, তোমাদের পাবজি খেলা হারাম হয়ে গেছে বলে আল্লাহর সঙ্গে রাগারাগি করেছো তোমরা। সবাই মিলে দেখবে দেবে ভাইরা, সবাই দেবেন। আমার আল্লাহকে নিশি রাত্রের বেলা একবার ডাকবেন, আমার আল্লাহ 100 বার সাড়া দেবে। আমার আল্লাহকে ডাকতে হবে, সবাই মিলে চলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। फैलाया अखलाक ईमान से फैलाया अखलाक ईमान से। नाराये तकबीर अल्लाहु अकबर। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কচি তোরা লজেন্স খাবি?
লজেন্স খাবি? কারা কারা খাবি হাত তোল দেখি। মোটা ভাই আস্তে আস্তে আমারে বলেছে, ইমরান ভাই আজকের আমি যাচ্ছি ওখানে, আজকে তোমার খরচা করানোর দরকার নেই, যতজন বাচ্চা কাচ্চা আওয়াজ দেবে আমি সবারই পাউরুটি খাওয়াবো। মোটা ভাই তোদের পাউরুটি খাওয়াবে। লজেন্সকে কি করবি বাবা? হ্যাঁ, একটু পাউরুটি খেলে তো হয়। পাউরুটি খাবি? হ্যাঁ, যদি পাউরুটি খেতে যায় বাবা, আওয়াজ এবছর, গত বছর অল্প বাচ্চা ছিলিস তোরা বাবা, তাও কিন্তু খুব সুন্দর আওয়াজ পেয়েছি। এবছর সেই মজাটা পাচ্ছি না আমরা। জোরে সোরে হবে কি? এই হবে, হবে দেখি।
নারায়ে তাকবীর।
আরেকটু জোরে, আরেকটু জোরে। গলা ভেঙে চানাচুর হয়ে যাক ভাই, বছরে একবার যাবে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, তাও কোনো পরোয়া যেন না হয়। হ্যাঁ, আমরা যেমন গলা ফাটাচ্ছি তোমাদের ফাটাতে হবে, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাদল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। फैलाया अखलाक ईमान का ज़ेवर, फैलाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাদল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
চলো সবাই,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দাঁড়াও দাঁড়াও, শেষবার, শেষবার। হ্যাঁ, মাইক নিয়েছো তোমরা? হ্যাঁ, এরা খুব চালাক রে ভাই, বাচ্চা কাচ্চা গলা ভেঙে ঝুড়ি ভাজা করে দিচ্ছে, ওরা মাইক নিয়ে আওয়াজ দিচ্ছে, কি সব না। এই ওটা একটু সাউন্ড দাও, হালকা করে সাউন্ড দাও, ওরা দেখি কি করে।
হ্যালো হ্যালো,
ওরা কি করে দেখি। আবার এখান থেকে হ্যালো হ্যালো করে রে বাবা, কই? ও ওখানে হ্যালো হ্যালো হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আস্তে আস্তে হ্যালো করো। হ্যাঁ,
ঠিক আছে।
শেষবারের মতন একটা বার হবে, শুনে নাও, শেষবারের মতন একটা বার হবে, বাঘের মতন আওয়াজ হবে। কার মতো? এগোছি বল, কার মতো আওয়াজ হবে? এই কচি তোরা বল, কার মতো আওয়াজ হবে? বাঘের মতন। যদি বাঘের মতন না হয় তাহলে গ্রামের নামটা কি বেশ? উত্তর গঙ্গাধরপুর। এখানকার বাচ্চা কাচ্চা কিন্তু পুরো একদম মানে অপমান করে দেবে, ইউটিউবাররা রয়েছে, বলে দেবো এখানকার বাচ্চা কাচ্চা ভাইরা কেউ ভালো না, বলে দেবো, ঠিক আছে? বাঘের মতন আওয়াজ হতে হবে। চলো শেষবার, যার গলায় যত জোর আছে হাত উঁচু করে বাঘের মতন গর্জন করে আওয়াজ দিয়ে একটাবার দেখিয়ে দাও। চলো।
নারায়ে তাকবীর।
এটা বাচ্চা বাঘের মতন হয়েছে, এটা বড় বাঘের মতো না হলে তো গঙ্গাধরপুর বলে মানাবে না, না? হ্যাঁ, আর একটু জোরে হবে, চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাদের জন্য ওদের আওয়াজটা ভালো হয়নি, ওদের আওয়াজ খুব ভালো হয়েছে। তোমরা মাইক নিয়ে পারলে না, ওরা মুখে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ। কচি আমরা কার বাচ্চা? বাড়ি যা, মা কান ধরে ঘুরে দেবে কোনি, বলে 10 মাস 10 দিন গর্ভে ধরেছি, তোরা বাঘের বাচ্চা হয়ে গেলি। কি সব না, ওটা আমরা মানুষের বাচ্চা, বাঘের মতন আওয়াজ দিতে হবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, খবরদার বাঘের বাচ্চা না কারোর সাথে বলিস নি, লোক অপমান করবে। চলো শেষবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আয় খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। खुद भी जियो जीने तो सभी को, ईज़ा न पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने तो सभी को, ईज़ा न पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर। नाराए तकबीर, अल्लाहु अकबर। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আয় খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা তোর কর দিলে মোর চাচা চলা মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা তোর কর মোর চাঁদ চলা মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা নবী। দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা দূর কর দিলে মোর চাঁদ চলা। মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা নবী। প্রশান্তি রে আজ আমার মনে, কবে যাবা হবে ওই মদিনা মানে। এই কোন সুখ এই দুনিয়া মায়ায়, সুখ করে নেব তোমার চরণ চুমায়। প্রশান্তি রে আজ আমার মনে, কবে যাবা হবে ওই মদিনা মানে। এই কোন সুখ এই দুনিয়া মায়ায়, সুখ করে নেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, সয়না এ মন প্রাণে বিরহ জ্বালা। মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা দূর কর দিলে মোর চাঁদ চলা। মদিনা বালা, মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা নবী। দিনে রাত দিনে রাত দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো কারণ। দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো কারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমে কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমে কথা শুনে নীরবতা তোর কর দিলে মোর চাঁদ মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা।